কিরে, ব্যাগ নিয়ে কই যাইতেছস?
আমি ঢাকা চলে যেতেছি স্বপ্ন পূরণ করতে।
ও, এটা তোর ব্যবস্থা হয়ে গেছে?
হরে, তুই তো কিছুদিন পর বিদেশ চলে যাবি, ঠিক মতো যাইস। অনেক কষ্টের পর ঢাকায় আমার ব্যবস্থা হইছে।
বন্ধু, তুই ঢাকা চলে যেতেছস, আমার অনেক খারাপ লাগতাছে রে।
বুকটা তো আমারও ফাইটটা যায় রে, কি করার, কেরিয়ার সাজাইতে হইব। তোর মতো একজন বন্ধু ছেড়ে যাইতেছি গা, কষ্টে বুকটা ফাইটটা যায়। তোর অনেক মিস করবো রে, আমি অনেক মিস করবো। আমার বন্ধু তো আর নাই, তুই একটা বন্ধুই ছিলি।
থাক, কান্না করিস না, তুই সফল হবি একশো পার্সেন্ট, কারণ তোর মার দোয়া আছে, আমিও দোয়া করি তুই সফল হ। আর ঢাকা থেকে আসিস মাঝে মাঝে আমার এনে দেখা করতে।
মাঝে মাঝে কেমনে আসমু রে, আমার যে স্বপ্ন, স্বপ্ন পূরণ করতে আমার আরো বছর আর মাস নিজের হাতে বানাইতে হইব, বুঝছস? একটা দিনও মিস দেওয়া যাইব না।
কান্না করিস না।
কান্না করি না রে, এটা তো সাগর। এই সাগর থেকে মানুষ কত পানি যে নিছে তার হিসাব আমি দিতে পারবো না।
একদম ঠিক কথা কইছস রে।
হুম, চল।